জ্যান্ত তেলাপিয়া মাছ নিয়ে এসছে বাজার থেকে, একেবারে দেশি মাছ এটা। আজকে করব তেলাপিয়া মাছের দারুণ একটা রেসিপি। তার জন্য ধনেপাতা কেটে নিয়েছি আর পটল আলু কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে ফেলি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। সর্বপ্রথম মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ, লবণ হলুদটা মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব মাছগুলো। একে একে মাছগুলো আমি ভেজে নেব। এই মাছগুলো ভেজে নিয়েছি, আর কিছুটা মাছ বাকি। মাথা ও পেটিগুলো ভাজছি। আর এদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিলাম। জিরেগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো পটল আলু। সবজিগুলো তেলের উপর ভালো করে ভেজে নেব। আর এদিকে মাছ ভাজা হচ্ছে। লবণ দিলাম স্বাদ মতো। এবার আদা রসুন পেঁয়াজ বাটা দেব। সব মাছ ভাজা হয়ে গিয়েছে, আর এইটুকুই বাকি আছে। এই যে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দেবো এবার। একটু কষিয়ে নিয়েছি, দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো জিরের গুঁড়োটা দেওয়ার পরে আর একটু কষিয়ে নেবো। খুব সাধারণ ঘরোয়া, সাধারণভাবে আমরা যেভাবে মাছের ঝোল করি ঠিক সেরকমই হচ্ছে।
কষিয়ে নিয়েছি, তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবারে জল দিয়ে দেবো। এক চামচ চিনি দিলাম। তরকারি একেবারে লাল হয়েছে। সমস্ত ভাজা মাছগুলো দিয়ে দেবো। কষিয়েছি অনেকক্ষণ, পটল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুটা একটু সিদ্ধ হওয়ার গল্প। ঝোলের মধ্যে সমস্ত ভাজা মাছ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এই জ্যান্ত মাছ দিয়ে পটল আলু মাছের ঝোল করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই শাক বন্ধুরা অবশ্যই জানাবেন, শাকটার নাম আমি জানি না। তো চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা রেসিপি বানাতে চলেছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, আর এই শাকের মধ্যে আলু ও পেঁয়াজ দেবো, কেটে নিয়েছি। কড়াতে তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পরে আলুটা দিয়েছি, আলুটা ভেজে নেব। ভাজা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি এর মধ্যে, স্বাদ মতো লবণ, শাকগুলো দিয়ে দিলাম। উপর নিচ করতে হবে, মানে নিচের যত চিংড়ি মাছ আলু টালু সেগুলো সব উপরে দিয়ে দেবো। শাকে থেকে জল বেরোবে। এবার এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, সামান্য চিনি। এবার একটু উপর নিচ করে দেবো। এই শাকে থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু আলু সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর জল দেওয়া লাগবে না। এটা কী শাক বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই শাকে থেকে জল বেরিয়েছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, একটু মাখা মাখা থাকবে। এবারে লাবিয়ে নেব। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই জানাবেন। আর এই শাকের নামটা কি আমি তো জানি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। শেষে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিতে হবে।